ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমরা যখন প্রোমোটা শুট করেছিলাম 2-3 সপ্তাহ আগে, তখনই আমাদের খুব ঠান্ডা লেগেছিল এবং that was memorable, এতটাই কষ্ট হয়েছিল দুজনে। এবার 2-3 সপ্তাহ পর এখন ঠান্ডাটা বেড়েছে, এইবারে যে কি করবো এটা সত্যি আমি জানি না। প্রিকশন কোনো কাজে দেয়নি, হয়তো বাড়ি গিয়ে একটু বসতে পারি আর কি, যদি বেঁচে থাকি। গল্পে এখন দারুণ দারুণ বেশ কয়েকটা বিষয় হচ্ছে, যেমন একটা প্রোমো গেছে যেখানে যেটা আমরা শ্যুট করতে চলেছি, সেটা হলো ওই সুইমিং পুলে আর কি পড়ে যাচ্ছে এবং ঝিল্লি সাঁতার কাটতে জানে না এবং ঋতব্রতাও জানে না, এবং সেখানে কি করে ঋষি মাথাচ্ছে বা কি হতে চলেছে বা কি হচ্ছে সেরকম একটা গল্পের মোড় রয়েছে এবং খুবই টেন্সিং একটা বিষয়। আমরাও নিজেরা এখন অবধি জানি না কি হতে চলেছে ইনফ্যাক্ট। আর আরেকটা সুন্দর যেটা আমরা এখন শ্যুট করছি, আমরা গতকাল থেকে মানে কয়েকদিন আগে থেকে শ্যুট করছি, সেটা হলো যে এই সেম একটা আমাদের কলেজে ফেস্ট হচ্ছে এবং সেখানে কি হচ্ছে একটু তুমি বলে দাও।
কলেজ ফেস্টে ঝিল্লি কনভেনার হয়েছে, মানে সেই দায়িত্বটা পেয়েছে এবং পুরো কলেজ ফেস্টটাকে নিজের মতো করে সাজিয়েছে। সেখানে অফকোর্স ঋষি হেল্প করেছে। তো এইসব চলছে এখনো, সেইটারই পরে আমরা গিয়ে দেখতে পারবো সেই কলেজ ফেস্টেই যখন সবাই বাড়ি চলে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, তখন ঝিল্লিকে খেয়ালি ফেলে দিচ্ছে সুইমিং পুলে, আগেইন the severe আসছে বাঁচাতে।
হ্যাঁ, তো সেরকমই মানে সেই পুরো বিষয়টা পুরো কলেজ ফেস্টে, মানে বেসিক্যালি ঝিল্লি এখন নতুন করে আবার কলেজ শুরু করছে, পড়াশোনা করছে এবং ঋষিরাজ সিংহ রায় যেটা বলেছে যে ঝিল্লিকে তার ডানাটা সে দেবে এবং ও অনেকটা ক্লুলেস জীবনের পথ চলায়, সেই জায়গায় ওকে অ্যাজ আ লাইফ কোচ ওকে ওর পথ দেখিয়ে দেবে। তো সেরকমই সিচুয়েশনটা হচ্ছে এবং সেটা করতে গিয়ে বিভিন্ন বাধা বিপত্তি আসছে এবং সেইগুলো আমরা এখন দেখাতে চলেছি।
দুজনকেই প্রশ্নটা করা হচ্ছে, কলেজ ফেস্টে কি পার্টিসিপেট করতে তোমরা দুজন?
একবার আমার করতে হয়েছিল, নাহলে কলেজে অ্যাডমিশন পেতাম না, সেটা করতেই হয়েছিল। বা তাছাড়া কলেজ ফেস্টে কোনোদিন করিনি, স্কুলে করেছি।
হ্যাঁ, আমিও তাই স্কুলে করেছি, কলেজে কোনোদিন করিনি।
ঠান্ডা জলে প্রোমো শুট হয়ে গেছে ইতিমধ্যেই, তোমাদের ফাইনাল আবার শুট এপিসোডের জন্য শুট হবে, কিরকম এক্সপিরিয়েন্স?
দুজনেই খুব, ওকে দেখেই মনে হচ্ছে খুব ভয় পেয়ে আছে, আমিও ভয় পেয়ে আছি, ঠান্ডায় কি হবে না হবে জানি না। তো কারণ আমরা যখন প্রোমোটা শুট করেছিলাম 2-3 সপ্তাহ আগে, তখনই আমাদের খুব ঠান্ডা লেগেছিল এবং that was memorable, এতটাই কষ্ট হয়েছিল দুজনে। এবার 2-3 সপ্তাহ পর এখন ঠান্ডাটা বেড়েছে, এইবারে যে কি করবো এটা সত্যি আমি জানি না। তবে আশা করছি এটা আমাদের love for our work R passion, তো সেইটার জন্য সবই আমরা মেনে নিই আর কি, তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো দেখা যাক, আশা করি ভালো করেই হবে শ্যুটটা।
প্রিকশন কিছু নেওয়া হয়েছে বা হবে এরকম কিছু?
না, আমার মনে হয় না প্রিকশন নেওয়ার মতো।
কোনো কাজে দেয়নি।
হ্যাঁ, প্রিকশন কোনো কাজে দেয়নি, হয়তো বাড়ি গিয়ে একটু বসতে পারি আর কি, যদি বেঁচে থাকি। তো এই
শীতকাল মানেই তো পিকনিক, মানে এবছর কি পিকনিকের কিছু প্ল্যান করছো?
পিকনিক, হ্যাঁ, পিকনিক বিষয়টা আমার খুব ভালো লাগে। আমি ছোটবেলায় মনে আছে আমাদের ডায়মন্ড হারবারে একটা বাগান বাড়ি ছিল, সেখানে আমরা যেতাম। তো সেটা আমার খুব নস্টালজিক একটা ইয়ে লাগে। তো হ্যাঁ, কিন্তু প্রত্যেক বছর মানে সামহাও হয়ে ওঠে না এবং কাজের মধ্যে থাকি। তবে এই বছর আমাদের নতুন প্রোডাকশন হাউস টিম ওয়ার্ক একটা অ্যানাউন্স করেছে যে সামনে জানুয়ারিতে কোনো একটা তারিখে আমাদের পিকনিকটা হবে। তো লুকিং ফরওয়ার্ড টু that.
আমার আপাতত পিকনিক মানে দেখো এমনি তো ছুটি টুটি পাচ্ছি না, পিকনিক তো এইটাও তো আরেকটা ফ্যামিলি, তো একসাথে সবাই মিলে যাবো।
কোনো মেমোরিজ আছে?
না,
পিকনিকে আমি যখন বাগান বাড়িতে যেতাম, আমার মনে আছে ছোটবেলায় ওখানে সাপের খোলস টোলস খুব দেখতাম। তো that was very interesting for me. আমি তখন মানে শুনেছিলাম যে সাপ এরকম they shed off their skin, তো এরকম বিষয়টা এবং দেখতাম, সেইগুলো আমার খুব ভালো লাগতো। এবং বিভিন্ন ওয়াইল্ড ব্যাপার স্যাপার, আমরা সারাক্ষণ শহরেই থাকি, এবং মনিটর লিজার্ডস এবং এই বিভিন্ন জিনিসগুলো দেখতাম। তো সেইটা আমার খুব ইন্টারেস্টিং লাগতো সেই সময়, মাছ ধরা বসে, সেগুলো খুব ভালো লাগতো। তো পিকনিকের আমার মেমোরিজ বলতে এইগুলোই। সব শেষে দর্শকদের কি বলবে বলো কনভেনার?
এটাই বলবো যে আমরা এই যে শুট করছি সারা রাত জেগে, কালকে আমরা ভোর 4টে অবধি শুট, 5টা অবধি শুট করেছি, তারপর আজকে আবার চলে এসেছি 11টার কলে, তো আর কালকে গিয়ে আবার সুইমিং পুলে পড়বো, তো এত কষ্টের একটু তো রিটার্ন চাই।
হ্যাঁ, একটু তো ভালোবাসা আমরা আমাদের সেই ইয়েটা রয়েছে, we deserve ইট. তো সেটাই আমরা হ্যাঁ দেখাতে পারি এবং ভালোবাসা, সেই ভালোবাসাটা আমরা পাচ্ছি আপনাদের থেকে।
আমি সে জোরটা দেখাতে পারি।
তাই অনেক অনেক ধন্যবাদ। Tentul Pataa দেখতে থাকুন আমাদের স্টার জলসায় প্রত্যেকদিন সোম থেকে রবি,
সন্ধ্যে 6টায়
শুধুমাত্র আবার।
স্টার জলসা।
<chuckles>